হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো কি কিনেছি, এটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কত বড় বাক্স দেখো, আর প্রচণ্ড ভারী। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে শেয়ার করা যাক। অনেক দিন ধরে হচ্ছে একটা বড় ভিডিও দেওয়া হচ্ছে না। তো দেখো, প্রথমে আমি নিজের হাতে একটা হাতে মোবাইল দিয়ে আর একটা হাত দিয়েই আনবক্সিং করছি। তো সমস্যা হচ্ছে, তবুও ধরে আছি। তো প্রথমে কেটে নেওয়া যাক, তারপরে কি আছে ওর মধ্যে সেটা তোমাদেরকে দেখাবো। এটা একটা খুবই প্রয়োজনীয় জিনিস, এতটুকু বলে দিচ্ছি। তো খুললেই দেখতে পাবে তোমরা। তো এই যে আনবক্সিং হয়েই গেছে, আর এবার শুধু বার করার পালা। ভেতর থেকে বার করছি। তো দেখো দেখো দেখে অনেকে হয়তো আন্দাজ করতে পেরেছো ঠিকই যেটা কি। আর এটা হচ্ছে তোমার বক্সগুলো, আর যে বক্সগুলো সেটিং হবে সেটা এগুলো। ও মা, কি ভারী, এত ভারী তুলতে পারছি না, শরীরটা খারাপ তো, তবে এক হাত দিয়ে হচ্ছে না। মেয়েটাকে ডাকছি যে একটু এসো আমার ভিডিওটা করে দাও। তো ডাকার পরে আসলো। ও সহজে ভিডিওতে আসতে চায় না, আর ভিডিও মানে ফোনটা দিলেও ধরতে চায় না। একটু বকাবকি করলাম, তারপরে আসলো। তো দেখো এক হাত দিয়ে হয় নাকি, এত ভারী বলো বন্ধুরা। তো দেখো ও মা, ওই দেখো এত পাতলা প্লাস্টিক আছে যে ছিঁড়েই গেল টানতে গিয়ে। তো যাই হোক, মোটামুটি বার করেই ফেললাম। আর বেশ খানিকটা আছে এখনও, অনেকগুলো মানে এগুলো থাক আছে। এই দেখো কতগুলো। তো জিনিসটা মোটামুটি মনে হচ্ছে ভালো। তো এখন সেটিং করা যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে সেটিং করে যেটা কেমন কি, আর এটা কি হবে সেটাও শেয়ার করব, বলবো। দেখো এতগুলো আছে, এতগুলো থাকগুলো এখন আমাকে সেটিং করতে হবে। আর এই যে প্রত্যেকটা থাকে সেটিং করা যে এগুলো কি বলে স্ট্যান্ড, তো এই যে স্ট্যান্ডগুলো তো হাতে করে নিয়ে নিয়েছি, আর এক এক করে সেটিং করব। তো এগুলো কিন্তু মানে খুব ভারী না, হালকাই। একটু ভারী হলে মনে হয় এগুলো ভালো হতো, তো একটু হালকাই আছে। তো যাক, এইভাবে প্রত্যেকটা সেটিং করতে হবে। যেগুলো তাকগুলো বলে র্যাকগুলো সেটিং করতে হয়, ঠিক এইভাবেই প্রত্যেকটা সেটিং করতে হবে। তো অনেকগুলো থাক আছে, সেটিং করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাই। দেখো আর একটা দেখিয়ে দিই, দেখানোর পর তো কেমন হয়েছে জিনিসটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এখনও পুরোটা দেখাইনি অবশ্য, পুরোটা দেখাই তারপরে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখবে, এটা খুবই উপকারী জিনিস। তো দেখো মোটামুটি অনেকটা থাক সেটিং করা হয়ে গেছে, তো আরও বাকি আছে বেশ কিছুটা, সবগুলো সেটিং করে তারপর তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো, তো অনেকটা উঁচুও আছে, বেশ ভালো। তো দেখো কতগুলো থাক হবে এর মধ্যে। এবারে প্রত্যেকটা থাকে প্রত্যেকটা বক্সগুলো ঢুকিয়ে দেওয়া যাক। তো বক্সগুলো প্রচণ্ড টাইট, খুলতে পারছিলাম তা। তো মেয়ে বললো যে মা আমার কাছে দাও, আমি খুলে দিই। তো ওর কাছে দিয়েছি, ও খুলছে, প্রচণ্ড টাইট, মানে খুব মানে জার্কিংয়ে এসছে। মানে অনলাইনে যে কেনাকাটা করা হয়েছে সেখান থেকে এসছে, ওই জন্য আরও চাপে চাপে মনে হয় আরও টাইট হয়ে গেছে। তো এই যে দেখো একটা ছিদ্র দেখতে পাচ্ছ, সব ভালো এসছে, কিন্তু এই জায়গাটা একটা ছেদা মতো এসছে। তো দেখো এটাই ডিসপুট, কি কী করবো এটার জন্য কি আবার মানে রিটার্ন করবো না, থাক এইটুকুর জন্য আর রিটার্ন করার দরকার নেই। তো একে একে বক্সগুলো আমি সব ফিটিং করে নিচ্ছি। আমি না, মেয়ে করছে, সরি, আমি ভিডিওটা বানাচ্ছি। ওকে বললাম, ও বললো মা আমি এর মধ্যে বক্সগুলো দিয়ে দিই। তো শরীরটা খারাপ, তবুও তোমাদের সঙ্গে ভাবলাম একটা ভিডিও বানিয়ে শেয়ার করা যাক। অনেক দিন হয়ে যাচ্ছে ঠিক করে ভিডিও দিতে পারছি না। আপনার মানে কি বলবো, জানো তো বাড়িতে একটা পুচু সোনা এসছে, মানে বড় মেয়ের বেবি হয়েছে, তার কারণেই এত তোড়জোড়। আর তার জন্য এই সময়ের অভাবে আমি ঠিকঠাক করে ভিডিও পোস্ট করতে পারছি না, একা হাতে সব কিছু সামলাতে হয়। মেয়ে সিজারে তো, তার কারণে ওকে তো আর কিছু মানে এখন মানে সেইভাবে ও কিছু করতেই পারছে না, তো ওকেই সব কিছু আমাকে করে দিতে হচ্ছে, শিখিয়ে দিতে হচ্ছে, ছোট মানুষ। আর এটা ছোট মেয়ে, ছোটো মেয়েকে বললাম বাবু তুমি এটা ঠিকঠাক করে একটু সেটিং করে দেখিয়ে দাও, আর আমি মোবাইলটা ধরি, তুমি তো মোবাইল ধরতে চাইছো না, তাহলে আমাকেই ধরতে হয়, তো আমি ধরে দেখাচ্ছি, তুমি একটু সেটিং করে দাও। তো ও প্রত্যেকটা বক্স র্যাকের মধ্যে মানে থাকের মধ্যে ঢুকিয়ে দিল। দেওয়ার পরে দেখো বন্ধুরা তো কেমন হয়েছে আমার পুচু সোনার জন্য এটা ওটা রাখার জন্য। তো আমার পুচু সোনার নামটা রেখেছি ইনায়া পারভিন। তো কেমন হয়েছে নামটা ইনায়া পারভিন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই র্যাকটাও কেমন হয়েছে ওর জন্য অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।